কাঁচা ছিমের বিচি, কুমড়ো শাক আর মাছের মাথা দিয়ে ডাল রান্না আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য করতে হবে কি, এখানে নুন হলুদ দিয়ে কাঁচা সিমের বিচিগুলোকে আমি কুকারে সেদ্ধ করে নিয়েছি, মাত্র দুটো সিটি মেরেছি। তারপরে এখানে সাদা তেল গরম করে রাঁধুনি, কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তারপরে রসুন ফোড়ন দিয়ে রসুনের কাঁচা গন্ধ পর্যন্ত কষিয়ে কুমড়ো শাকগুলো দিয়ে দিয়েছি। কুমড়ো শাকগুলোকে দিয়ে আরও নুন হলুদ দিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি তারপরে দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথাটাকে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। মাছের মাথাটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি আমি ধনের গুঁড়া। ধনের গুঁড়া দিয়ে আরেকটু ভেজে নেব যাতে ধনে গুঁড়া কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এখানে আমি দিয়ে দেবো তোমার সেদ্ধ করে রাখা সিমের বিচি। সিমের বিচিটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন গলে না যায়। আমি কুকারে মাত্র 2 থেকে 3টায় সিটি মেরেছি। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে 5 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। তারপরে রান্নাটা কিন্তু একদম পুরোপুরি তৈরি। তো তোমরা চাইলে এখানে ধনে গুঁড়ার পরিবর্তে কিন্তু কাঁচা ধনে পাতা বাটাও দিতে পারো। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।